Radha Vallabhji, Brajdham Vrindavan. এখানে প্রতিটি ধূলিকণার মাঝে লুকিয়ে আছে রাধাকৃষ্ণের অমৃত লীলা। আর এই বৃন্দাবনেই রয়েছে এক অদ্ভুত মন্দির, যেখানে কৃষ্ণকে পুজো করা হয় রাধার প্রেম দিয়ে। আজ আমরা এসেছি রাধা বল্লভজির পবিত্র দর্শনে, যার নামেই রয়েছে রাধার প্রিয়তম, অর্থাৎ রাধার স্বয়ং কৃষ্ণ। এই মন্দিরের ইতিহাস শুরু হয় 1600 শতকে হরিবংশ মহাপ্রভুর যুগে। তিনি ছিলেন এমন এক ভক্ত যার আরাধ্য ছিলেন শ্রীমতী রাধার শ্রেষ্ঠ স্বরূপ রাধা বল্লভজি। কথিত আছে শ্রীজি মহারাজের ভক্তির শক্তিতে একদিন স্বয়ং রাধাবল্লভ তার দর্শন দেন এবং বৃন্দাবনে নিজের প্রতিষ্ঠা নির্দেশ করেন। পরবর্তীতে মন্দিরটি নির্মিত হয় শক্ত পাথরে রাজস্থানী শিল্পকৌশলে, যেখানে প্রতিটি কারুকার্যে লুকিয়ে আছে রাধার প্রেম, কৃষ্ণের অনন্ত লীলা। এখানে আপনি দেখবেন গর্ভগৃহে রয়েছে শ্রী রাধা বল্লভজি, কিন্তু রাধার কোনো মূর্তি নেই, কারণ এখানে রাধা আছেন অদৃশ্য রূপে। রাধার উপস্থিতিকেই এখানে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। কৃষ্ণের সিংহাসনের পাশে রাধার জন্য ফাঁকা আসন রাখা হয়। প্রতিটি আরতি, প্রতিটি সেবায় রাধাই প্রথমে, তারপর কৃষ্ণ। এই মন্দির শিখিয়ে দেয় কৃষ্ণের মূল শক্তি রাধা ছাড়া প্রেম পূর্ণ হয় না। এখানে প্রতিদিন ভোর থেকে রাত্রি পর্যন্ত সুন্দর শৃঙ্গার, রাজভোগ ও সন্ধ্যা আরতি, বিশেষ করে ঝুলনযাত্রা এবং হোলি উৎসব এখানে ভক্তদের জন্য অনন্য অভিজ্ঞতা। এই মন্দিরের সঙ্গীত ব্রজের প্রেম ও রসের সুরে ভরপুর। যখন ভক্তেরা গেয়ে ওঠেন রাধা বল্লভজি কি জয়, জয় জয় শ্রী রাধে, ব্রহ্মাণ্ডের সব প্রেম এসে মিলেছে বৃন্দাবনে। কেন এই মন্দির এত প্রিয়? কারণ এখানে কৃষ্ণকে পাওয়া যায় শুধু রাধার অনুগ্রহে। এখানে প্রেম হলো উপাসনা, এখানে রাধা হলো প্রাণ এবং কৃষ্ণ সেই প্রেমে আত্মসমর্পিত। যদি আপনার জীবনেও প্রেম, ভক্তি, শান্তি ও আনন্দ খুঁজে ফিরেন, তবে একবার আসুন রাধা বল্লভজির ধামে। রাধার নাম নিলেই কৃষ্ণ নিজে পথ দেখান। জয় রাধে, জয় রাধা বল্লভ।